আপনি কি বাংলাদেশ বর্ডার এলাকা থেকে সর্বোচ্চ কম দামে গরু কিনতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best একটি ভিডিও। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি অবশ্যই এখানে এসে গরু কিনতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে কথা বলবেন। অবশ্যই আপনি একজন সচেতন মুসলিম হিসাবে এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো বাজে মন্তব্য করবেন না। আপনি যদি প্রকৃত একজন মুসলিম হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনি আপনার মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরোর বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি আগামীকাল খুবই বড়সড় আকারে চলমান থাকবে। আপনাদেরকে একটাই কথা বলতে চাই, যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে গরুগুলোকে কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখানে খুবই অনায়াসে এসে গরুগুলোকে কিনে নিতে পারেন। এবং এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আমি বিশেষ কোনো কাজে একটু বাইরে আছি, I mean হচ্ছে আউট অফ কান্ট্রি বলতে পারেন, আমার ফুফুর বাড়িতে আসছি ইন্ডিয়াতে। সো ইনশাআল্লাহ আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো যারা গরু কিনতে চাচ্ছেন কম দামের মধ্যে, বিশেষ করে একটু রিজনেবল প্রাইসের মধ্যে, এই গরুগুলো বর্তমানে বেচা কেনা হচ্ছে দেখা যাচ্ছে 85 থেকে 88 হাজার টাকা করে হলেই এই গরুগুলো পারচেস করে নিতে পারবেন এই গরুর বাজারটি থেকে। এবং এই গরুগুলো জাতে সাহিওয়াল এবং এই গরুগুলো খুবই সুন্দর এবং খুবই ভালো গরু। যারা একটু অল্প থেকে স্বল্প দামে গরুগুলো কেনার জন্য ভাবতেছেন, আগামীকাল শনিবার অবশ্যই চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর বাজারে। এবং এই তর্তিপুর গরুর বাজারটি সপ্তাহে দুদিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে রয়েছে ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন গরু কেনার পরে সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে। যে ফ্যাসিলিটিগুলো আপনারা খুব সহজেই হাতের নাগালের মধ্যেই পেয়ে যাবেন। অবশ্যই আপনারা কোনোভাবেই টাকা ক্যারি করবেন না, ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবেন। প্রত্যেকটা ব্যাংকের শাখা কিন্তু এই হাটের আশেপাশের 1 কিলোমিটারের মধ্যেই রয়েছে। এছাড়া এখানে যে গরুগুলো রয়েছে সবগুলোই কিন্তু খামার উপযোগী গরু এবং আপনার খামারে থাকলে আপনার খামারের একটা ভ্যালু বাড়িয়ে দেবে এই গরুগুলো। কারণ এই গরুগুলো আমার কাছে মনে হয় যে বাংলাদেশের অন্য কোনো প্রান্তে নেই, কারণ গরুগুলো স্লিম। এই গরুগুলোর আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ভুঁড়ি নেই, কারণ অনেক জায়গার গরু থাকে যে মোটা ট্যাপা ঢ্যাপা এই টাইপের গরু অনেক জায়গায় বা অনেক হাটে দেখতে পাওয়া যায়। কিন্তু এই হাটে গরুগুলো বিশেষ করে যেগুলো বাজারজাত করা হয় এগুলো আসলে দেখার মতো এবং কোয়ালিটি সম্পন্ন। এবং এই গরুগুলোকে দেখলে অবশ্যই আপনার যে কাস্টমার আছে বা আপনার খামারে যে গরুগুলোকে নিয়ে যাবেন কিনে, তারপরে আপনার যেই কাস্টমার বায়ারগুলো আছে এই বায়ারগুলো এসে কিন্তু আপনাকে একটা কথা বলবে যে গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন দামের বিষয়ে আপনাদেরকে কিছু জানাই। দেখেন, দাম তো আহামরি কম হবে না, তবে হ্যাঁ এতটুকু ভরসা রাখতে পারেন, আপনি যদি গরু সম্পর্কে বোঝেন, গরু সম্পর্কে জানেন, তাহলে আপনি প্রত্যেকটা গরুতে 4-5 7 হাজার টাকা পর্যন্ত সুবিধা পেতে পারেন। তবে যারা বিশেষ করে 1 লক্ষ টাকার উপরে গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য 10-15 হাজার টাকা পর্যন্ত সুবিধা পাওয়ার চান্স রয়েছে এই সেপ্টেম্বর মাসে। তো আপনারা লেট না করে এই সেপ্টেম্বর মাসে আসেন, আগামীকাল না হলে তার পরের সপ্তাহে আসেন বা নেক্সট উইক আসেন, এখানে আসেন। এই বাজারটি চলমান সপ্তাহে 2 দিন থাকে, শনিবার এবং মঙ্গলবার। এছাড়া প্রতিদিনই হাট রয়েছে এই হাটের আশেপাশে বিভিন্ন জায়গাতে। এবং এই হাটগুলোতে আসলে আপনারা যেমন ভালো কিছু পাবেন, এখানে আপনারা এই গ্রামগুলোকেও দেখে যাইতে পারবেন খুব সহজেই। তো আর লেট না করে আপনারা ট্রাই করেন, দেখেন, যদি মনে হয় যে না এখানে গরু কেনা সম্ভব বা গরু কেনার জন্য যাওয়া উচিত, তাহলে আপনারা আসবেন অবশ্যই। আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো না লাগে তাহলে এখানে আসবেন না। আপনি গরু সম্পর্কে না বুঝলে এখানে আসবেন না। যদি বিশ্বাস না থাকে তাহলে এখানে আসবেন না। এখানে আসা আপনার জন্য ইম্পর্টেন্ট না। তবে হ্যাঁ, এখানে আসার পরে আপনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে যান, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে আপনি আমার দ্বারা থেকে ক্ষতির সম্মুখীন হয়ে গেছেন। এগুলো কিন্তু অবশ্যই আপনাকে আপনার উপরেই নিতে হবে, কারোর উপরে দিবেন না। কারণ আমি ভিডিওতে সব বলে দিয়েছি যে সবার জন্যই কিন্তু এই গরুর বাজারটি কিন্তু প্রযোজ্য না। এখন এমন একজন মানুষ আসছে যে গরু সম্পর্কে বোঝে না, গরু সম্পর্কে তার কোনো ধারণা নেই, সে আসছে এসে উধুম পুধুম আমাদের ভিডিও সম্পর্কে আজে বাজে কথা বলতেছে। যেমন এই গরুটা দেখলেন অলরেডি সোল্ড হয়ে গেছে। এই গরুটা কিন্তু সোল্ড হয়েছে মাত্র 86,000 টাকা দিয়ে। এবং 86,000 টাকা দিয়ে গরুটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। এবং এই ভিডিওগুলো কিন্তু আমি দেখা যাচ্ছে যে আগের সপ্তাহে করে নিয়ে আসছি, গত সপ্তাহে আর কি আমি করে নিয়ে আসছি। এবং আমি একটু কাজের কারণে বাইরে আছি বা একটু প্রবলেমের কারণে বাইরে আসছি। আমার ফুফি মারা গেছে ইন্ডিয়াতে, আমার ফুফির বাসা, তো সে মারা গেছে আর সেখানেই আসা হয়েছে। তো অবশ্যই লিগ্যাল পর্যায়ে আসা হয়েছে এবং লিগ্যালভাবেই এখানে আসি। তো আপনারা বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবছেন আগামীকাল যাবেন, আমি যে নাম্বারটি রেফার করলাম, যদি মনে চায় আপনাদের যে ওর মাধ্যমে গরুগুলো কিনবেন তাহলে যেতে পারেন। আর আপনাদের যদি মনে না চায় যে না তার মাধ্যমে আপনারা গরুগুলো কিনবেন না, তাকে ফোনও করার দরকার নেই। আপনাদেরকে একটা কথা আমি ঢুকাই দিই মাথার মধ্যে, আপনি তখনই ফোন করবেন যখন একজন মানুষের কাছে যাবেন। আপনি একজন মানুষকে না আশা দিবেন না তার কাছে, হ্যাঁ আপনি কিছু ইনফরমেশন কিছু জানার থাকলে আপনি তাকে ফোন করতে পারেন, কিন্তু তাকে আশা দিয়া তাকে অমুক জায়গাতে ডাইকা বা অমুক জায়গাতে আসেন, এখানে আসেন, সেখানে আসেন, এইভাবে করে ডাইকা তাকে হয়রানি না করে প্লিজ দয়া করে মানুষ হতে শিখেন, মানুষ হয়ে যান। আমরা আমাদের ভিডিওর মধ্যে সব কিছু বলে দিই যে আপনি আসবেন অবশ্যই, আসতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আসার পর যে আপনার গরু হবে সেই গ্যারান্টি আমরা দিতে পারছি না, কারণ এক একজনের ওপিনিয়ন এক এক রকম থাকে। আর এক একজনের ওপিনিয়ন যখন এক এক রকম থাকে, এদের গরু কিনা খুব ডিফিকাল্ট হয়। বা এক একজন এক এক জায়গা থেকে আসে, এক এক জেলা থেকে আসে। এখন ওর জেলাতে কেমন গরুর চাহিদা রয়েছে বা কোন গরুটা আসলে সে পছন্দ করবে সেটা তো আমাদের জানা নেই। তো এই বিষয়গুলো আসলে আপনাদের বোঝা উচিত, বোঝার পরে আপনাদের ভিজিট করা উচিত। আমি সর্বক্ষণিক একটাই কথা বলেছি, আপনি যদি গরু কিনতে পারেন, আপনি যদি গরু সম্পর্কে বুঝেন, আপনি আপনার বাসার পাশেকার বাজার থেকেই গরু কিনে আপনি ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। আর আপনি যদি গরু না কিনতে জানেন, স্বয়ং আপনি যদি ইন্ডিয়াও চলে আসেন, ইন্ডিয়া আসার পরও আপনি বাংলাদেশে নিজে গরু বিক্রি করার পরে লাভ করতে পারবেন না। তো এখানে হচ্ছে যে বেসিক নলেজ এবং বেসিক সেন্স এগুলোর খুবই প্রয়োজন। এবং একটা গরুর বাজারে যে মানুষের সাথে কেমন আচরণ করা, কেমন রিয়্যাক্ট করা, গরুকে কিভাবে কিনতে হয়। আপনি এখানে আসছেন, জাস্ট জিজ্ঞেস করছেন, ভাই এটা কত হলে বিক্রি করবেন? আমি বললাম ভাই এটা আমি 2 লক্ষ টাকা হলে বিক্রি করব, অথচ গরুটার দাম আছে 1.5 লক্ষ টাকা। এখন আপনি এই 2 লক্ষ টাকা শুনে আপনি পালাই গেলেন, আপনি কোনো দাম বললেন না। এভাবে কখনো গরুর দাম যাচাই বাছাই করতে পারবেন আপনি? কোনো বাজারেই পারবেন না, কোথাও আপনি গরু কিনতে পারবেন না। আপনি যখন গরু কিনবেন বা একটা বাজার সম্পর্কে জানার ইচ্ছে থাকবে, তখন আপনাকে একজন বায়ার হইতে হবে এবং সেই বাজার থেকে না হলে আপনাকে 5টা গরু কিনতে হবে এবং 5টা গরু কেনার পরেই কিন্তু আপনি এই বাজারের ফিডব্যাক জানতে পারবেন বা এই বাজারের যে গরুর দাম রয়েছে সেগুলো সম্পর্কে আপনারা ধারণা পাবেন। অবশ্যই এইগুলো মাথায় রাখবেন, তারপরে আসবেন। এখানে আসবেন, আসার পরে বলবেন ভিডিও দেখে আসছি ভাই, ভিডিওতে কম বললেন, এখানে এখন বেশি দেখি ভাই। আপনি একটা 1 লাখ টাকার গরু ভাই আপনাকে 40,000 টাকা দিয়ে দিবে ভাই, এতই সোজা ভাই। মানুষ কি মাঠে ঘাটে ঘাস খেয়ে বেড়ায় নাকি? এই বিষয়গুলো আপনাদের বোঝা উচিত, তারপরে ভিজিট করা উচিত। এখানে আসলেও ভালো, না আসলে ডাবল আলহামদুলিল্লাহ যে আপনারা আসেন নাই। কারণ আসার পরে আপনারা গরু কেনার পরও দেখা যাচ্ছে যে অনেকেই বলেন, লাভ করার পরও অনেকেই বলেন যে ভাই ভালো লাভ হয় নাই, মাত্র 20টা গরুতে মাত্র 30,000 টাকা লাভ করছি, এমনও মানুষ এইভাবে কথা বলে।